নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। এখন এই রান্নাঘরে এসেছি, কুলেখাড়াটা জলে ফোটাচ্ছি, ভালো করে সেদ্ধ করছি। এই ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। কুলেখাড়া খেলে তো রক্ত হয়। দেখুন আমার ফুটিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, এবার জলটাকে ছেঁকে নিচ্ছি। আর এই পাতাগুলোকে শুধুও খেয়ে নেওয়া যায়, আবার আপনি চাইলে একটু আলু ভাতে দিয়ে মাখিয়েও খেতে পারেন ভাত দিয়ে। দেখুন কতটা জল হয়েছে। এগুলো কাঁচাও থেতো করে খাওয়া যায়, ডাঁটা থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে। আবার মাছের ঝোলেও দেওয়া যায় কুলেখাড়া। তো আমি খেয়ে নিয়েছি কুলেখাড়া। তারপরে এদিকে মা সজনে শাক ছাড়াচ্ছে। আর এই দেখুন এক নাগাড়ে বৃষ্টি কদিন হয়েই চলেছে, রোদের দেখা মানে ঠিকমতো পাচ্ছিই না। এক নাগাড়ে বৃষ্টিটা ভালো লাগছে না। আমাদের দেশে অনেক কয়েক বছর ধরে দেখছি যখন গরম দেয় তো এত গরম দেয় যে মানুষ হাঁপিয়ে ওঠে, তখন বৃষ্টি চায়। আবার যখন বৃষ্টি এত দেবে মানুষ বৃষ্টি আর তখন বলবে না আর বৃষ্টি দিস না, তখনও মানুষ হাঁপিয়ে ওঠে। কিন্তু শীতকালের বেলা কিন্তু টানা শীত এত দেয় না, কিন্তু দু চার দিন খুব জাঁকিয়ে শীত পড়ে, তারপরে আবার যেমনকার কম শীত সেরকমই হয়ে যায়। আর এই বৃষ্টি ভালো লাগছে না। আর এই বৃষ্টির জন্যে রোদ দেওয়া হচ্ছে না, রোদের জন্যে ভাদ্র মাসে অনেক কাজও আটকে যাচ্ছে। আলমারির জামা কাপড়গুলো রোদে দিতে পারছি না, বালিশ বিছানাও রোদে দিতে পারছি না, জানি না দিতে পারবো কি না এবছরে। আর আমাদের এইখানেই রাস্তায় কাজ হচ্ছে, ড্রেনের ধারে রাস্তা চটিয়ে রাস্তা খুলেছে। এ দেখুন না কত ড্রেনে জল জমে গেছে, দেখেছেন? পুরো বন্যা হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। ভয় হচ্ছে বন্যা না হয়ে যায়, যা কদিন বৃষ্টি হয়েই চলেছে, ভীষণ ভয় লাগছে। এত বৃষ্টি হলে তো বোধহয় ফসলগুলোও ডুবে যাবে। আর আমি একটু এই বৃষ্টির মধ্যেই এই কাজটা করে নিই, শোকেসটা নোংরা হয়েছে একটু পরিষ্কার করে নিই। পুজোর আগে থেকে আমি একটু একটু করে এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো এগিয়ে নিই, কারণ মা আসছে তো।
তাই মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। মা দুর্গা আসার আগে সব ঘর দোর সব কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর ধুলোও হয়েছিল, অনেকদিন আগে করেছি। সব মুছে মুছেই রেখেছি বিছানাতে, তো বারবার মুছে নিচ্ছি ভালো করে। এই দুটো শোকেসই ভালো করে পরিষ্কার করে নেব। উপরের শোকেসটা এতটা নোংরা হয় না, নিচের শোকেসটাই বেশি নোংরা হয়, কারণ বেশি ব্যবহার হয়, জিনিসপত্র বেশি রাখা হয়। সব বিয়েতে পাওয়া জিনিস, কিছু কিছু জিনিস এখানে। কিছু নিজেও কিনেছি, বর দিয়েছে। এই যে গোলাপ ফুলের এটা দেখছেন, বর দিয়েছে। এই ফোনের চার্জারে এই ম্যাজিক মিররের চার্জারটা লাগিয়ে সুইচ দিলেই এটা জ্বলে উঠবে। আর এখানেও একটা সুইচ আছে, এই সুইচটাকেও প্রেস করতে হয়। এটা এক বছর আমার যার ভাসুর মিলে এই গিফটটা করেছিল অ্যানিভার্সারিতে। তো জিনিসগুলো গোছাতে গোছাতে বেশ অনেক কিছু জিনিসই দেখে মনে পড়ে যাচ্ছে স্মৃতি। যেমন এই জিনিসটা, এটা আমার বর যখন ভিভো কোম্পানিতে কাজ করতো তখন পেয়েছিল এই মেমেন্টোটা। ওই যে গরু আর বাছুরের যে একটা শোপিস দেখতে পাচ্ছেন, ওটা যখন ঘাটশিলায় বেড়াতে গিয়েছিলাম, ঘাটশিলা টাটানগর, সেখান থেকে কিনেছিলাম। তার পাশে যে তিরুপতি বালাজির যে কাঠের পুতুলটা দেখছেন, ওটা ভাইজাকে থেকে কিনেছিলাম। আর পেছন দিকে দেখুন একটা ধূপদানি রয়েছে, ঝিনুক আর শাঁখের কাজ করা, ছোটো ছোটো শাঁখ। এইটা আমার অফিসের একজন কলিগ আমাকে দিয়েছিল, সে দীঘা বেড়াতে গিয়েছিল। তো বিয়ের গিফট, বিয়েতে পাওয়া গিফট ফিফটগুলো তো আছেই, সব ডিনার সেট ফেট তো আছেই। মানে গোছাতে গোছাতে সব মনে পড়ছে, ভালোও লাগছে। কিছু জিনিস আমি নিজেও পছন্দ করে কিনেছি, যেমন এই কাপগুলো, যেমন এই জিনিসটা, এটাও আমি দীঘা থেকেই কিনেছিলাম, বালি ঘড়ি।
খুব গরম পড়েছিল, একদিন খাতা পেনের দোকানে গিয়েছিলাম কাগজ কিনতে, তো সেখান থেকে এটা দেখে ঝোঁক হলো কেনার। এইটা এরকম করলেই মানে হাওয়া লাগবে, মুখে হাওয়া দেওয়া যাবে, মুখে গরম লাগলে মুখে হাওয়া দেওয়া যাবে।
মাঝে মাঝে ছেলে মানুষ হয়ে যাই।
আকাশ এতটাই অন্ধকার যে আলো জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, প্রচণ্ড অন্ধকার, দেখবেন কত অন্ধকার, আলো জ্বালিয়ে কাজ করতে হচ্ছে।
এবার নিচের তাকটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো কত জিনিস এখন বের করা রয়েছে। বাইরে এত এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপরে আকাশ এত কালো করে মেঘলা করে আছে যে অন্ধকার, ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না, শোকেসের ভেতরটাও বোঝা যাচ্ছে না ওই জন্য। কিন্তু ঘরে কিন্তু আলো জ্বলছে, কিন্তু আলোটা এখানে এসে পৌঁছয় না, আসলে শোকেসের উপর দিকে আলোটা তো, তাই। আকাশ যেন কোকিলের চোখ হয়ে আছে, কি হবে কে জানে। বাবা ঠাকুর, বন্যা যেন না হয় কোথাও, কারোর যেন কোনো ক্ষতি না হয়। কিছু কিছু জায়গায় এত বন্যা হয়ে গেছে, রক্ষা করো ঠাকুর, কারোর ক্ষতি না হয়, সবাইকে ভালো রেখো।
জিনিস গোছাতে গেলে আমি একই জিনিস একই জায়গায় রাখি না, প্রত্যেকবার একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখি যাতে দেখতে ভালো লাগে, আবার যেন একটু সব জিনিসটা একই জায়গায় ধরে যায়, একটু অ্যাডজাস্টও হয়ে যায়। এই যেমন এটা একটু সরিয়ে দিতে হলো আমাকে, নাহলে দেখতে ভালো লাগছে না বা অসুবিধা হচ্ছে জিনিস রাখার।
এই দেখুন না, বৃষ্টিটা কন্টিনিউ হয়েই যাচ্ছে, কী করে যে অফিস যাব সেটাই ভাবছি। আর এদিকে শোকেস সাজানো আমার হয়েও গেছে। একটু শোকেসের একই জিনিসগুলো একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে রাখা যায় দেখতে ভালোই লাগে, জায়গা পরিবর্তন যদি একটু করে দেওয়া যায় ভালো লাগে। রোজ রোজ তো আর নতুন নতুন জিনিস কিনে সাজানো সম্ভব নয় সবার পক্ষে। এই দেখুন আমার হয়েও গেছে গোছানো। যাক, একটা কাজ আমার এই বৃষ্টির মধ্যে হয়ে গেল, শুকনো কাজ বলেই হয়ে গেল। আর কাঁচগুলোকে একটু ভালো করে মুছে নিই, কাঁচগুলো তো ভীষণ হাতের ছাপ হয়। দুটো বাজতে যায়, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু বেরিয়েছি অফিসে যাবো বলে। অফিস তো আর কামাই করা যাবে না। এই দেখুন না কী অবস্থা হয়েছে, গাছগুলোকে খুব সুন্দর লাগছে বৃষ্টির জলে, কিন্তু দেখুন তো মনে হচ্ছে আরও বৃষ্টি হলে বন্যাই হয়ে যাবে। আমাদের এখানে সাধারণত বন্যা হয় না, কিন্তু যদি অস্বাভাবিক বৃষ্টি হয় তাহলে তো বন্যা হয়ে যেতেই পারে, বলুন, ভয় তো লাগবেই।
এরকম কয়েক মাস আগে সে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, ঠিক এরম হয়েছিল, জল জমেছিল। এখন যেন তার থেকেও বেশি হয়েছে। দেখুন, এত বৃষ্টি হলে তো ফসলগুলো ডুবে যাবে, গাছও মরে যাবে, জানি না কি হবে। এবার একটু অফিসে বেরিয়েই যাই, নাহলে দেরি হয়ে যাবে আরও পৌঁছতে পৌঁছতে। এখনও বৃষ্টি কন্টিনিউ হয়েই চলেছে।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.